নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুড়ি। এই মুড়ি খাওয়ার চল আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। বাইরে থেকে যে মুড়িটা আমরা কিনে আনি ওটা ধপধপে সাদা করার জন্য অনেক সময় নানা রকম কেমিক্যাল মেশানো হয়, ফলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। বাড়িতে কিভাবে খুব সহজে একদম ফুলকো মচমচে ধপধপে সাদা মুড়ি তৈরি করতে হবে সেটাই আজকে দেখাবো। তোমরা যে কেউ পছন্দ মতো যে কোনো সময় বাড়িতে তৈরি করতে পারবে, আর মুড়িটাও হবে কিন্তু একদম 100% স্বাস্থ্যকর। খুব সহজ পদ্ধতি, প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ভালো করে ফলো করতে হবে, তাই পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। মুড়ি তৈরির জন্য প্রথমেই চালটাকে চিনতে হবে। এই যে আমার হাতে যে চালটা রয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুড়ির চাল। মুড়ির চাল কিন্তু এরকম লাল রঙের হয়। আর একটা যে চাল আমি দেখো নিয়েছি আর একটা প্লেটে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাও সেদ্ধ চাল, মোটা চাল। মুড়ির চাল সাধারণত একটু মোটাই হয়, তো মুড়ির চাল যেটা অরিজিনাল মুড়ির চাল সেটা কিন্তু একটু লাল কালারের হয়। এরকম সাদা চাল দিয়েও কিন্তু মুড়ি তৈরি হবে, কিন্তু সেক্ষেত্রে মুড়িটা খুব বেশি ফুলকো বা মচমচে হবে না। তাই চালটা কিন্তু ভালো করে আইডেন্টিফাই করতে হবে। তোমরা বড় দোকানে বা অনলাইনেও পেয়ে যাবে মুড়ির চাল। মুড়ির চালের কালারটা কিন্তু একটু লাল হবে। এইরকম সাদা চাল দিয়ে মুড়ি তৈরি করলে কিন্তু মুড়িটা খুব বেশি ফুলকো মচমচে হবে না। তাই বন্ধুরা, আমি যে লাল রঙের যে চাল, মানে যে মুড়ির চাল, সেটা নিয়ে নিয়েছি। দেখো 200 গ্রাম পরিমাণ নিয়েছি। অ্যাকচুয়ালি কোনো পরিমাণের কোনো ব্যাপার নেই, তোমরা যেরকমটা বানাবে সেরকমই পরিমাণ নিয়ে নেবে। চালটা বেশি কম নিতে পারো। তো 200 গ্রাম আমি জাস্ট মেপে দেখালাম তোমাদেরকে বোঝার জন্য। তো প্রথমেই চালটাকে একটা প্লেটের মধ্যে নেওয়ার পর চালের মধ্যে যদি কোনো নোংরা থাকে, কোনো কাঠি থাকে, বা ধরো এমন অনেক চাল থাকে যেগুলো একটু কালো কালো হয়, সেগুলো থেকে মুড়ি তৈরি হলে মুড়িটা কালো হবে, সেগুলোকে ভালো করে বেছে নেব। তো চালটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এক চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ আমি দিলাম। আর দিয়ে দেবো 1 চামচের মতো জল। এর থেকে বেশি জল কিন্তু দেয়া যাবে না। তো বন্ধুরা, পারফেক্ট মুড়ি তৈরি করতে গেলে কিন্তু প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রাখতে হবে। আবারও বলছি, মুড়ির চাল যেরকমটা দেখালাম এরকমই নিতে হবে। এরকম লাল রঙের হয় মুড়ির চালটা। আর লবণ নিয়েছি খুবই সামান্য পরিমাণ, আর খুব সামান্য পরিমাণ জল আমি দিয়েছি। এবারে জল আর লবণটাকে খুব ভালো করে আমি চালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে আমি লবণ আর জলটাকে চালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ঠিক 10 মিনিট রেস্টে রাখার পর ফিরে এলাম। আর 10 মিনিট রেস্টে রাখার পর লবণটা চালের সঙ্গে ভালো করে মিশিয়েও যাবে, আর এরকম ঝরঝরে হয়ে যাবে চালটা অনেকটাই আগের থেকে। তারপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যে ননস্টিকেরই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো কড়াই বাড়িতে যেটাই থাকবে সেটাতেই তোমরা করতে পারবে। শুকনো খোলা এরকমভাবে লবণ আর জল মেশানো চালটাকে 10 মিনিট ম্যারিনেট করে রাখার পর ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ভাজবো, তারপরে লো ফ্লেমে আমি আরও 4 থেকে 5 মিনিট ভেজে নেব। তাহলে বন্ধুরা আবারও বলছি, মিডিয়াম ফ্লেমে 1 মিনিট আর একদম লো ফ্লেমে আরও 5 মিনিট দেখো ভেজে নিয়েছি। তো 5 মিনিট আরও ভেজে নেবার পর দেখতেই পাচ্ছ চালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। সেটা আমি ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি করে বুঝবে যে এটা পারফেক্টলি শুকনো খোলায় ভাজা হয়েছে। চালটাকে একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিলাম, কড়াইয়ের মধ্যে রাখবে না। আর চালটা দেখো একদম এরকম ঝরঝরে হয়ে যাবে, একদম খটখটে টাইপের হয়ে যাবে, মানে এটা থেকে খুব সহজেই বোঝা যাবে যে এটাকে ভেজে নিলেই মুড়ি হয়ে যাবে। আর চালের কালারটা একটু সাদা মতো হয়ে যাবে, একদম লালচে ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই লালচে ভাবটা কমে যাবে। এবারে দেখো আমি কড়াইতে নিয়ে নিচ্ছি লবণ। লবণ মোটামুটি আমাদের সকলের বাড়িতেই থাকে, চাইলে তোমরা এখানে বালিও ব্যবহার করতে পারো, তবে বালিটা অনেকের বাড়িতে থাকে না। লবণটা যেহেতু খুবই কমন জিনিস তাই লবণ দিয়ে আমি মুড়িটা ভাজবো। আর লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এখানে তোমাদের মনে একটা প্রশ্ন হতেই পারে যে লবণের মধ্যে যদি মুড়ি ভাজা হয় তাহলে মুড়িটা লবণাক্ত বা নোনতা হবে কি না। প্রথমেই বলে রাখি, লবণকে খুব ভালো করে হাই হিট করে নেওয়ার পর, মানে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তার মধ্যে যদি মুড়ি ভাজা হয় তাহলে মুড়ির মধ্যে কোনো রকম লবণাক্ত ভাব আসবে না, একদম কেনা মুড়ি যেরকম আমরা খাই ওই রকমই হবে। আর লবণের পরিবর্তে তোমরা বালিও ব্যবহার করতে পারো। লবণ বা বালি যাই নাও না কেন সেটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, এটা মাথায় রাখতে হবে। খুব বেশি উত্তপ্ত করতে হবে লবণ বা বালি, যত বেশি উত্তপ্ত করা যাবে মুড়ি কিন্তু তত বেশি ফুলকো আর মচমচে হবে। তো 2 চামচ পরিমাণ ভাজা চালটা আমি দিয়ে দিলাম, এর থেকে বেশি দেবো না। এবারে কি হয় তোমরা নিজেরাই দেখতে থাকো। দেখো কত সুন্দর মুড়ি তৈরি হয়ে গেল, কয়েক সেকেন্ডের মধ্যে এরকম মুড়ি তৈরি হয়ে যাবে। আর মুড়িটা যখনই ফুলে উঠবে একদম দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে কড়াই থেকে লবণ সহ মুড়িটাকে একটা স্ট্রেনার বা ছাঁকনির মধ্যে নিয়ে এইভাবে চেলে নেব, যাতে করে কোনো রকম লবণ মুড়ির মধ্যে না থাকে। একটু ভালো করে বন্ধুরা চেলে নেবে। আর দেখো ফুলকো মচমচে ধপধপে সাদা মুড়ি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। এখন এখানে একটা কথা মনে রাখতে হবে, মুড়িটা যেন কোনোভাবেই লাল না হয়ে যায়। মুড়িটাকে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু লবণটা খুব বেশি গরম রয়েছে, তাই ধপধপে সাদা মুড়ি তৈরি করতে গেলে কিন্তু কোনোভাবেই বেশিক্ষণ মুড়িটাকে ভাজা যাবে না। গরম লবণের মধ্যে চালটা দেওয়ার পরই যখনই মুড়িটা সাদা সাদা হয়ে ফুলে উঠবে, মানে ভাজা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্রেনারের মধ্যে চেলে নিতে হবে। স্ট্রেনারের মধ্যে রেখেও কিন্তু দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে চেলে নিতে হবে। আর প্রত্যেকবারে কিন্তু এই লবণটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো লবণটা গরমই রয়েছে, আরও জাস্ট 30 সেকেন্ড মতো একটু গরম করে নিয়ে তারপরে আমি আরও 2 চামচ মতো চাল দিয়ে দিলাম। এবারে একইভাবে ভেজে নেব। তো এইভাবে করে বন্ধুরা তৈরি করো, বাড়িতে একদম পারফেক্ট মুড়ি তৈরি হবে। লবণটাও ভালোভাবে গরম হতে হবে। লবণ যদি ভালো গরম না হয় তাহলে মুড়িটা চাল ভাজা টাইপের হয়ে যাবে, মানে মুড়ি কিন্তু খুব বেশি ফুলবে না। দেখতেই পাচ্ছ মুড়িটা কত সুন্দর ফুলছে, এরকম কিন্তু ফুলবে না। তাই লবণ বা বালি যাই ব্যবহার করো খুব বেশি করে হাই হিট করতে হবে। আর মুড়িটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে কিন্তু মুড়িটা লাল হয়ে যাবে। আর স্ট্রেনারের মধ্যে নিয়েও কিন্তু সঙ্গে সঙ্গে চেলে নিতে হবে, একটুও দেরি করা যাবে না। তাহলেই কিন্তু খুব সহজে এরকম ফুলকো মচমচে ধপধপে সাদা মুড়ি তৈরি হবে। একদম পারফেক্ট মুড়ি খুব সহজে এইভাবে করে তোমরা বাড়িতে তৈরি করতে পারবে। আর মুড়ি তৈরি করতে বেশি সময়ও লাগে না, গরম লবণের মধ্যে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে যদি তোমরা লবণটাকে বেশি না গরম করো, মানে লবণটা যদি ঠিক মতো গরম না হয়, দেখো মুড়িটা কিন্তু এরকম খুব ভালো ফুলবে না, এরকম চাল ভাজা টাইপের হয়ে যাবে। আর যদি বেশিক্ষণ ভেজে ফেলো, মানে লবণটার মধ্যে মুড়িটাকে যদি বেশিক্ষণ দিয়ে রাখো তাহলে এরকম লাল হয়ে যাবে। তো এই দুটো টিপস যদি মাথায় রাখো তাহলেই পারফেক্ট মুড়ি তৈরি করা যাবে। তো এইভাবে করে বন্ধুরা খুব সহজেই বাড়িতে তোমরা ঘরে ভাজা মুড়ি তৈরি করতে পারবে। এই মুড়ির মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানোর প্রয়োজন হয় না। যে টিপসগুলো দেখালাম ওই টিপসগুলো মেনে তৈরি করলে এরকমই পারফেক্ট মচমচে ধপধপে সাদা মুড়ি যে কেউ যখন তো খুশি তোমরা তৈরি করতে পারবে। তাই বাইরে থেকে কেনা মুড়ি না কিনে এবার থেকে বাড়িতেই তৈরি করো এইরকম ঘরে ভাজা মুড়ি। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের এই মুড়ির রেসিপিটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।